তুমিই তো বলেছিলে আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবে না, সেই তুমি আমায় ছেড়ে অনেক দূরে হারিয়ে গেলে। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। স্বপ্নহীন মানুষের কোনো বর্ণ থাকে না, কিছু করার থাকে না, কিছু চাওয়ারও থাকে না, কোথাও যাওয়ার থাকে না, কিছু পাওয়ার থাকে না, কিছু দেওয়ারও থাকে না, কোনো কষ্ট থাকে না, কোনো স্বপ্নও থাকে না। কাল সারা রাত তোমায় ভেবে কেঁদেছি, তোমায় ছাড়া থাকতে হবে তা এখন মেনে নিয়েছি। তুমি সুখে থেকো আমায় ছাড়া, আমি এর বেশি চাই না কিছু আর। দুটি চোখে স্বপ্ন ছিল, মনে ছিল আশা, সারা জীবন পেয়ে যাব তোমার ভালোবাসা। ভাবনা ছিল হব দুজন একই গাছের ফুল, কিন্তু তুমি চলে গেলে আমায় বুঝে ভুল। চারিদিকে কত মানুষ, তবু একলা থাকা, জীবন তরীর মাঝে আমি বইছি নৌকা একা। জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। যদি মানুষের অন্তরের কোনো স্বপ্ন কখনো কোনো কারণে ভেঙে চুরে চূর্ণ হয়, তবে তার দেহের মরণ না হলেও অন্তরের মরণ ঠিকই হয়। কিছু কিছু কষ্ট শুধু চোখের ভেতরেই রয়ে যায়, যা জল হয়ে গড়িয়ে পড়ে না। যদি ভালো পেন্সিল না হতে পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টের আগুন তাদের তিলে তিলে শেষ করে দেয়। মানুষ তখনই দুর্বল হয়ে যায় যখন সে নিজের কাছে নিজেই হেরে যায়। আজও আমি তোমাকে ভালোবাসি, কাছে নেই তবুও তোমারই আছি। মনে ছিল কত কথা রয়েছে বলার বাকি, মনের খাঁচার পাখি আজ হয়ে গেছে একা, উড়ে উড়ে বেড়ায় পেতে তোমার দেখা। হলেও হবে নিজের মরণ, তবুও শুনবে না আজ কোনো বারণ। ভোলা তো যায় না মনের খাঁচার পাখি, আজ খাঁচাতে রয় না। পাখি তো বোঝে না নিজের কথাও সে আজ নিজে শোনে না। স্বপ্ন হলেও সত্যি হবে আমার ভালোবাসা, স্বপ্নের মধ্যেই রয়ে গেছে কত শত আশা। এক জীবনে একবারই হয় সত্যিকারের এই ভালোবাসা। করেছিলে তুমি আমার কাছে কত শত বায়না, আজ তো পূরণ করব কিন্তু তোমার দেখা পাই না। তোমার সকল জেদের কাছে যেতাম আমি হেরে, ইচ্ছে করে যাই তোমার কাছে সবকিছু ছেড়ে।